হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের ভার্সিটিতে পিঠা উৎসব, আর এই পিঠা উৎসবের দিনটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। আমার ভয়েসটা অ্যাভয়েড করবেন, কারণ আজকে আমার খুবই ঠান্ডা কাশি, গলা ব্যথা সব মিলিয়ে অসুস্থ। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চা খেয়ে নিচ্ছি, আর মাঝে আমার কল আসে যে পিঠার স্টল সাজাতে যেতে হবে। জানালায় তাকিয়ে দেখলাম রোদ উঠে গেছে, তো আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। হল থেকে বের হয়ে দেখলাম আমার বান্ধবী আমার জন্য রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমি দিলাম এক দৌড়। এত তাড়াতাড়ি করে স্টল সাজাতে এসে দেখলাম এখনো আমরা ছাড়া কেউ আসেনি, মানে স্টল সাজানোর জিনিসপত্রগুলো এখানে নেই। তাই এখানে দাঁড়িয়ে মনের দুঃখে একটি গান গাচ্ছিলাম।
আমি কার জন্যে পথ চেয়ে রব, আমার খিদায় পড়েছে।
তারপর একটু একটু করে সবাই আসতে শুরু করেছে, যে যার স্টল সাজাচ্ছে। তো আমরাও কাজ শুরু করে দিয়েছি মোটামুটি। স্টল সাজানোর কাজ কিছুটা করে আমি আবার হলে চলে আসি, কারণ আমার তো পিঠা বানাতে হবে।
তো এসে আমি নারিকেলটা কেটে নিচ্ছি, আর আমি হচ্ছে পিঠা বানাবো না, সেমাই বানাবো। নারিকেল বা ডাবের পানি আমার এত এত পছন্দ যে এটা আমি কখনোই ফেলে দিই না। এখন হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ, কারণ নারিকেল ভাঙা যে একটা কি, এটা আমার ফার্স্ট টাইম ছিল, মানে এক্সপিরিয়েন্স, হাত টাত ব্যথা হয়ে গেছিলো। অনেক যুদ্ধ করার পর ফাইনালি কোনো রকম ভেঙে আনলাম নারিকেলটা। নারিকেলটা কিন্তু এখনো পুরোপুরি নারিকেল হয়ে উঠতে পারেনি, এটা এখনো ডাব আছে, তাই নরম, চামিচ দিয়েই আলাদা করা যাচ্ছে। এখন আমি সেমাই বানানোর জন্য প্রয়োজনীয় সব কিছু নিয়ে কিচেনে চলে গেলাম। কিচেনে এত তাড়াহুড়ো করে কাজ করছিলাম যে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কিচেন থেকে দুধ চিনি নারকেল গরম করে নিয়ে এসে কিন্তু সেমাইগুলো দিয়ে দিলাম। আর এখন স্টল পর্যন্ত নিয়ে এসেছি, এর আগে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি।
লাগবে না, লাগবে না, ঠিক আছে। এই হচ্ছে আমার ফার্স্ট কাস্টমার।
তারপরে এই হচ্ছে আজকে আমাদের স্টলের পিঠা বিক্রেতাগণ। তো সবাই খুব সুন্দর সুন্দর করে সেজেগুজে চলে এসেছে, বাট আমি আসলে সাজারই সময় পাইনি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলি স্টল আছে, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তারপর এক এক করে অনেক কাস্টমার আসতে থাকে আমাদের স্টলে। আর এই হচ্ছে আমার একজন পছন্দের সিনিয়র আপু, আমার সেমাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর একটু পরে আমাদের স্টলে চলে আসে আমাদের শ্রদ্ধেয় কৌশিক আহমেদ স্যার।
ঠিক আছে, হয়ে গেছে।
এখন স্টল পরিদর্শন করতে এসেছেন আমাদের মাননীয় ভিসি স্যার।
কি নেবেন? সেমাই? ওকে দেন। পনেরো টাকা সেমাইয়ের জন্য পাঁচশো টাকার নোট। আচ্ছা, দুইটা নিবি তোরা? আচ্ছা, এখন দুইটা দিয়ে দে ওদেরকে।
স্টলে পিঠে বিক্রি করতে করতে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আর সেই মুহূর্তেই চলে এসেছে আমাদের প্রিয় সিনিয়র আপুরা আমাদেরকে সাহায্য করার জন্য। আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য। সিনিয়র আপুরা যেহেতু স্টলের ব্যাপারটা সামলাচ্ছে, তাই আমি হলে চলে আসলাম, এসে রেডি হয়ে আবার চলে যাচ্ছি সেই পিঠা উৎসবে। একেবারে সকালেই কিন্তু সবাই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গিয়েছিল, বাট আমি সময়ের অভাবে কিন্তু ওরকম রেডি হয়ে যেতে পারিনি, তাই এখন বিকেলবেলা আমি রেডি হয়ে চলে যাচ্ছি।
রেডি হয়ে একা একা যাচ্ছিলাম, বাট হলের শুরুতেই এক শাড়ি আপুর সাথে দেখা, যিনি হচ্ছে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই শাড়ি পরে। চলে আসলাম বুদ্ধিজীবী চত্বর, যেখানে পিঠা উৎসবের আয়োজন করা হচ্ছে আর এখন সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হবে। সাংস্কৃতিক প্রোগ্রামের ফাঁকে ফাঁকে আমি একটু স্টলগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবৃত্তি মঞ্চ, ভিন্ন সরজ, এটা হচ্ছে আমাদের স্টল। একজন বসে আছে দেখেন। সাংস্কৃতিক প্রোগ্রাম দেখতে সবাই চলে গেছে। তারপর বন্ধুসভা, তারপর অঙ্গন, আর অনেক অনেক কিন্তু স্টল আপনারা দেখতে পাবেন। তো সবগুলি স্টল আসলে ভিতরে গিয়ে পিঠার আইটেম দেখানো সম্ভব না, কারণ অনেক কাস্টমার, অনেক মানুষজন দেখতে পাচ্ছেন। তো আমি দূর থেকে একটু করে দেখিয়ে নিলাম। এখন পারফর্ম করছে সঙ্গীত বিভাগের আঠারো উনিশ সেশনের স্টুডেন্টরা। বলতে গেলে মাত্র সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হয়েছে, আমাদের অনেক পারফরমেন্স আছে, বাট আমি কিছুই দেখতে পেলাম না, সব কিছু মিস করে ফেললাম। আনফর্চুনেটলি আমাকে হলে চলে যেতে হয়েছে। তো এতটুকুই আজকের মতো ছিল আমার দেখার মধ্যে।